সকালে মাংস, দুপুরে মাংস, রাতে মাংস খেতে খেতে যারা আমার মতো বিরক্ত হয়ে গেছেন তারা আমার মতো তৈরি করে নিতে পারেন ঝাল ঝাল একটা vorta। আসসালামু আলাইকুম, ভালো আছেন নিশ্চয়ই সবাই। আজকে উনিশ তারিখ, ব্লগটা শুরু করছি। সম্পূর্ণ ভিডিওটা সবাই দেখবেন আশা করছি। তো গরুর মাংস খেতে খেতে আমি যখন বিরক্ত হয়ে যাই তখন আমি হচ্ছে এরকম একটু vorta তৈরি করার প্রিপারেশন নিয়ে চলে আসলাম। এখানে আমি নিয়েছি চেপা শুটকির vorta তৈরি করব আর কচুরলতি রান্না করব। তো চলুন আমরা শুরু করে দিই। প্রথমে আমি ব্লেন্ডারে বেশ কিছু মরিচ নিয়ে নিলাম এবং তার সাথে দিয়ে দেব হচ্ছে চেপা যে শুটকিটা, এটা আমি ধুয়ে পরিষ্কার করে মাথাটা ফেলে দিয়েছি। এই শুটকিটা দিয়ে দিব এর মধ্যে, দিয়ে তার সাথে দিব কিছুটা রসুন আর কিছুটা পেঁয়াজ দিয়ে আমি এটা ভালো করে ব্লেন্ড করে নেব। এটা ব্লেন্ড হতে থাকুক। আর এদিকে আমি কচুর লতি বসানোর জন্য মশলাটা কষিয়ে নিলাম, নিয়ে ওর মধ্যে দিয়ে দেব কচুর লতিগুলো। লতিগুলো আগে থেকে ধুয়ে কেটে পরিষ্কার করে রেখেছি এবং ওটা দিয়ে কিছুক্ষণ তেলের মধ্যে ভেজে নেব। ভালো করে যখন হচ্ছে লতিটা ভাজা হয়ে যাবে তখন আমি ওর মধ্যে দিয়ে দেব হচ্ছে কিছুটা রসুন, গোটা রসুন দিয়ে, কারণ লতির সাথে এই রসুনটা খেতে আমার বেশ ভালো লাগে, সেই রসুনটা দিয়ে দেবো। আর তার সাথে দিয়ে দেবো আমি হচ্ছে সরিষা বাটা। সরিষাটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি কাঁচামরিচ এবং লবণ দিয়ে। সে লবণ দিয়ে ব্লেন্ড করে রাখা সরিষাটা এখন হচ্ছে কচুর লতির মধ্যে দিয়ে দেবো। দিয়ে আবার কিছুক্ষণ ভালো করে একটু কষিয়ে নেব। আমি এটার মধ্যে কোনো অন্যরকম পানি দেবো না, শুধু তেলের উপর কষিয়ে কষিয়ে রান্না করব। আর উপর থেকে দিয়ে দিয়েছি কিছুটা সরিষার তেল দিয়ে আর একটু কিছুক্ষণ রেখে ব্যাস হয়ে গেল আমার কচুর লতিটা রেডি। এরপর আমি এখানে শুটকিটা চুলায় চাপিয়ে দিলাম। তেল দিয়ে এর মধ্যে বেশ এক কাপ পরিমাণ পেঁয়াজ এবং এক কাপ পরিমাণ রসুন কুচি দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে কিছুক্ষণ হালকা লাল লাল হওয়া পর্যন্ত ভেজে নেব। যখন হালকা ভাজা ভাজা হয়ে যাবে এটা, তারপরে এর মধ্যে দিয়ে দেব সেটা রসুন বাটা। আমি গোটা এবং বাটা দুই ধরনেরই ব্যবহার করি। আমি সাধারণত শুটকিতে সব মশলাই খাই, যে নর্মাল মশলাগুলো আমরা বিভিন্ন তরকারিতে খাই সেই সব মশলাগুলোই দিয়ে থাকি। এখন আমি এখানে দিয়ে দিলাম গুঁড়া মশলা এবং লবণ দিয়ে এটা একটু সামান্য তেলের মধ্যে ভাজবো। একটু ভাজা হয়ে গেলে মশলার গন্ধটা চলে গেলে, যে যখন তেলটা উঠে যাবে তখন আমি এই পর্যায়ে দিয়ে দেব যে আমার shutki, যেটা আমি হচ্ছে বেটে রেখেছি, মানে ব্লেন্ড করে রেখেছি। আমার পাটাও বাটা যায় অথবা ব্লেন্ডও করা যায়। আমি এটা ভালো করে ব্লেন্ড করে নিয়েছি মরিচ আর পেঁয়াজ আর রসুন একসাথে দিয়ে। এখন এটা আমি দিয়ে দেব। দিয়ে সেটাকে বেশ খানিকক্ষণ তেলের সাথে ভুনা ভুনা করতে হবে।
এ পর্যায়ে সামান্য পানি দিয়ে কিছুক্ষণ জাল করে নিতে হবে যাতে শুটকিটা ভালো মতো সিদ্ধ হয়ে যায়, কারণ সে শুটকিটা কাঁচা অবস্থায় ছিল। তাই পানি দিয়ে ভালো করে কষিয়ে এই যে একদম তেল ওঠা পর্যন্ত ভুনা করে নিতে হবে। শুটকিটা আমার রেডি হয়ে গেছে। আর এখানে করব একটু বরবটি vorta। তার জন্য আমি পেঁয়াজ, মরিচ, রসুন এটা তেলের উপর ভেজে নিয়েছি। আর বরবটিটা একটু সিদ্ধ করে নিয়েছিলাম, সেটাও একটু ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর সবগুলো একসাথে দিয়ে এর মধ্যে লবণ দিয়ে একটা একটু ব্লেন্ড করে নেব। এটা ব্লেন্ড করার পর আপনারা চাইলে পাটায়ও বাটতে পারেন, জাস্ট ব্লেন্ডারে একটা ইয়ে দিলেই হয়ে যাবে। হয়ে গেল আমার ভর্তাটা রেডি। এর মধ্যে একটু সরিষার তেল দিয়ে দিলেই বাস ভর্তাটা রেডি হয়ে গেল। এখন খাবারটা পরিবেশন করার পালা। চলেন খেয়ে নেই সবাই, কি বলেন? আমার মতো কে কে আছেন vorta পাগল তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং কে কে হচ্ছে তিন বেলা গরুর মাংস খেয়ে একদম বিরক্ত হয়ে গিয়েছেন তারা আমার মতো এভাবে ঝাল ঝাল vorta তৈরি করে নিতে পারেন, যেটা দিয়ে ভাত খেয়ে আপনার মনও ভরবে, পেটও ভরবে। কি বলেন? আজকে এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। আপনাদের প্রত্যেকটা কমেন্টের আমি অবশ্যই অ্যান্সার দেওয়ার চেষ্টা করি এবং প্রত্যেকটা কমেন্ট আমাকে পরবর্তী ভিডিওর জন্য অনেক বেশি অনুপ্রাণিত করে এবং আপনাদের কমেন্টের আমি সত্যি ভীষণভাবে অপেক্ষা করি। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দোয়াতে আমাকে মনে রাখবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।